নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন গুগলে প্রত্যেক দিন 8.5 বিলিয়নের থেকে বেশি গুগল সার্চ করা হয়? এটা এরকম হয়ে গিয়েছে, মেনে নাও দুনিয়াতে যত লোক আছে তারা প্রত্যেক দিন গুগলে কিছু না কিছু সার্চ করে। এর থেকেও ভালো কথা, এগুলো সব ফ্রি। শুধু গুগল সার্চ নয়, গুগলের প্রত্যেকটি প্রোডাক্ট ফ্রি, যেমন ইউটিউবে ভিডিও দেখা, জিমেল ব্যবহার করা, গুগল ম্যাপ দেখা, সব কিছু ফ্রি টু কস্ট। এত সব কিছু ফ্রি দেওয়া সত্ত্বেও গুগলের যে মার্কেট 2.19 ট্রিলিয়নের থেকেও বেশি। এটা কী করে সম্ভব? কী করে গুগল এত সব সার্ভিস ফ্রি দিতে পারে আমাদের? এত সব কিছু ফ্রি দেওয়া সত্ত্বেও এত আমির কোম্পানি গুগল। তো এসো বন্ধুরা, বুঝি ইন্টারনেটের সবচেয়ে ফেমাস কোম্পানির বিজনেস মডেল আজকের এই ভিডিওতে। আপনি সবসময় শুনেছেন হয়তো, ফটোকপি মেশিনকে জেরক্স মেশিন বলে, হোয়াইট গ্লুকে ফেভিকল বলে, অ্যাডিসিভ ব্যান্ডেজকে ব্যান্ডেড বলে। যখনই কোনো কোম্পানি ফিল্ডে এই ধরনের অ্যাসোসিয়েট করে, তখনই তার নামকে ওর কাজকে অ্যাসোসিয়েট করা হয়। ঠিক এইভাবেই ইন্টারনেটে সার্চ করাকে বলা হয় গুগল করো। এই গুগল সার্চের শুরু সাল 1998-এ হয় এক কলেজ প্রজেক্টের জন্য। Larry Page and Sergey Brin এটিকে বানায় এক মিশনের সাথে কি দুনিয়ার সব ইনফরমেশনকে অর্গানাইজ করা আর অ্যাক্সেসেবল অ্যান্ড ইউজফুল করা। প্রথম প্রথম গুগল সিম্পল সার্চ ইঞ্জিন ছিল, যেটা ঠিক এরকম দেখতে। গুগল যে শব্দ, এই শব্দ নিজের থেকে কোনো মতলব নেই, গুগল থেকে ইন্সপায়ার্ড গুগল। গুগল এটা এক নাম্বারের নাম, যেমন একের পর দুটো জিরো লাগালে 100 হয়, একের পর তিনটে জিরো লাগালে 1000 হয়, ঠিক তেমনই একের পর 100টা জিরো লাগালে গুগল হয়। আপনি যদি ইন্টারনেটের পুরানো ইউজার হন তো আপনার মনে আছে হয়তো ওই সময় গুগল সার্চ করলে অনেক রেজাল্ট পেজ আসতো। এই রেজাল্ট পেজগুলোকে গুগল এন্ডলেসলি দেখাতো। সাল 2006-এ গুগল সবচেয়ে বড় পদক্ষেপ রেখেছিল। এরা অ্যাডওয়ার্ড সিস্টেমকে যোগ করে, যা আজকের দিনে আমরা গুগল অ্যাড বলে জানি। এটি চলতে যে বিজনেস ছিল তারা গুগলকে পয়সা দিত অ্যাড ডিসপ্লে করার জন্য। But over the year Google ধীরে ধীরে প্রচুর প্রোডাক্ট আর অফারকে যোগ করে। সাল 2004-এ জিমেল ইন্ট্রোডিউস করে, সাল 2005-এ গুগল ম্যাপ ইন্ট্রোডিউস করে, যা পুরো দুনিয়ার নকশাই বদলে দিয়েছে। 2006-এ গুগল ইউটিউব অ্যাড করে, যাতে আপনি এই ভিডিও দেখছেন। অনেকে জানে না ইউটিউব আলাদা কোম্পানি ছিল, পরে 2006-এ গুগল এটিকে কিনে নেয়। এরপর গুগল অ্যান্ড্রয়েডকে ইন্ট্রোডাকশান করে। এই সালেই গুগল ওয়েব লঞ্চ করে গুগল ক্রোম, যা আজকের দিনে সবচেয়ে পপুলার ওয়েব ব্রাউজার। আগে গিয়ে গুগল অনেক হার্ডওয়্যার প্রোডাক্টও বানানো শুরু করে। এর Google Pixel smartphone, Chromebook laptop, smart home device আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের ফিল্ডে গুগল এক্সপ্যান্ড করে।
এইসব শুনে আপনার মনে হচ্ছে এত সব জোরদার প্রোডাক্ট গুগল লঞ্চ করছে আর প্রতিটি প্রোডাক্ট সাকসেসফুল হচ্ছে, তো এটা সত্য নয়। এরকম বহু প্রোডাক্ট আছে যেগুলো গুগল চেষ্টা করেছে কিন্তু সাকসেসফুল হয়নি। যেমন গুগল প্লাস। গুগল নিজে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তৈরি করতে চেয়েছিল ফেসবুকের কম্প্যারিজনে, কিন্তু সাকসেসফুল হয়নি। গুগল হ্যাং আউট চ্যাট করার অ্যাপ, যেটা একসময় খুব চলেছিল, কিন্তু সাল 2022-এ গিয়ে এটিকেও বন্ধ করে দেওয়া হয়। গুগল নেক্সাস ট্যাবলেট, এটাও একসময় খুব ফেমাস হয়েছিল আইপ্যাডের কম্প্যারিজনে, কিন্তু আগে গিয়েও এটিকে বন্ধ করে দেওয়া হয়। এরকম বহু এক্সাম্পল রয়েছে যেগুলোতে গুগল ফেল হয়েছে। এর থেকে আমরা একটা জিনিস শিখতে পারি, failure is the mother of all success. আপনাকে সাকসেস পেতে হলে লাইফে বহুবার ফেল করতে হবে। এইসব সাকসেস আর ফেলিয়ারগুলোকে মাথায় রেখে জানো আজকের দিনে গুগল সবচেয়ে বেশি পয়সা কামায় তার পুরাতন মডেল গুগল সার্চ অ্যাড থেকে। টোটাল 218 মিলিয়ন ডলারের রেভিনিউ, যার মধ্যে 58% পয়সা মানে 162 বিলিয়ন পায় গুগল সার্চে দেখানো অ্যাড থেকে। এরপর গুগলের সেকেন্ড বড় income source Google network ad. আলাদা আলাদা ওয়েবসাইটে যে অ্যাড দেখেন, গুগল এদের সাথে পার্টনার করে, এর থেকে গুগল 32 বিলিয়ন ডলার কামায়। থার্ড নাম্বার হলো ইউটিউব অ্যাড, 29 বিলিয়ন ডলার আসে এখান থেকে, মানে এই ভিডিওর মাঝখানে যে অ্যাড দেখবে। প্লে স্টোর অ্যাপ ফোন বেচে যে পয়সা আসে সেটা ফোর্থ নাম্বারে আসে, 29 বিলিয়ন ডলার। এর সাথে 10% সর্বশেষ income source Google cloud 26 billion ডলারের সাথে। ইন্টারেস্টিং জিনিস হলো গুগল এই পয়সা খরচা করে কোথায়? 40 মিলিয়ন ডলার রিসার্চ এবং ডেভেলপমেন্টের জন্য খরচা করে, যাতে নতুন ফিচার্স অ্যাড করা যায়। তাছাড়া কোম্পানিতে যারা কাজ করে তাদের মাইনে সব মিলিয়ে মোট 207 মিলিয়ন ডলার খরচা হয় বছরের। পুরো বিজনেস মডেলের ইন্টারেস্টিং জিনিস হলো ফ্রি জিনিস দিয়ে কিভাবে সম্ভব প্রফিট কামানো। এর পিছনে দুটো সবচেয়ে বড় কারণ। প্রথমত ফ্রি জিনিস কিন্তু পুরোপুরি ফ্রি নয়। বেসিক আর স্ট্যান্ডার্ড সার্ভিস ফ্রি, কিন্তু আপনার যদি প্রিমিয়াম সার্ভিস চাই তাহলে আপনাকে পয়সা দিতে হবে। এটা একটা কমন বিজনেস স্ট্র্যাটেজি যেটাকে প্রিমিয়াম সার্ভিস বলে। বেসিক প্লাস প্রিমিয়াম, অনেক কোম্পানি এটা ব্যবহার করে। সোজা কথায় বলা হয় বেসিক জিনিস ফ্রি, আর আপনার যদি প্রিমিয়াম চাই তাহলে পয়সা দিতে হবে। যেমন জিমেল ব্যবহার করা ফ্রি, কিন্তু এর স্টোরেজ লিমিট 15 জিবি। আপনার যদি বেশি স্টোরেজ চাই তাহলে আপনাকে পয়সা দিতে হবে। গুগল ড্রাইভ ইউজ করা ফ্রি, কিন্তু এরও স্টোরেজ লিমিট 15 জিবি। আপনার যদি বেশি স্টোরেজ চাই তাহলে আপনাকে পয়সা দিতে হবে। ঠিক তেমনই ইউটিউব দেখাও ফ্রি, কিন্তু মাঝখানে অ্যাড আসবে। এই অ্যাড আপনাকে বন্ধ করতে হলে ইউটিউব প্রিমিয়াম কিনতে হবে। এই প্রিমিয়াম মডেল খুব সাকসেসফুল মডেল, কারণ ট্রাই বিফোর বাই চান্স। আগে তুমি ব্যবহার করো, পছন্দ হলে কেনো। কিন্তু গুগলের কেসে কথাটা অনেক ইন্টারেস্টিং, কারণ বেশিরভাগ লোক পেইড সার্ভিস ব্যবহার করে না। 95% লোক ইউটিউবের প্রিমিয়াম কিনে না, 95% লোক জিমেল এবং গুগল ড্রাইভ ব্যবহার করে, তারা পয়সা দেয় না। কিন্তু তাও গুগল বেশিরভাগ পয়সা ফ্রি সার্ভিস থেকে কামিয়ে নেয়। এরপরে আসে আমাদের 2 নম্বর রিজন, ডাটা কালেকটিভ। যত বেশি আমরা ফ্রি সার্ভিস ব্যবহার করি, তত আমাদের ডাটা গুগলের কাছে অ্যাভেলেবেল হয়। গুগলে আমরা যা সার্চ করি, যা ইউটিউবে ভিডিও দেখি, যা ইমেল পাঠাই আমরা, এর সব ডাটা কালেক্ট করে টার্গেট অ্যাডভার্টাইজিংয়ের দ্বারা ব্যবহার করে। এরকম হতে আমরা নিজেরাই দেখেছি, কোনো একটা মুভি বা কিছু ইউটিউবে ভিডিও দেখেছি, পরে ওয়েব ব্রাউজার ঘাঁটতে ঘাঁটতে সেই মুভির অ্যাড ওই ব্রাউজারে দেখা যায়। গুগলের কাজ হলো আমাদের ডাটা কালেক্ট করে অ্যাড প্রমোশন করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। ফের আসছি আবার নতুন ভিডিও নিয়ে।